শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আবহাওয়ায় বিরাট পরিবর্তন এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করেছে একটি গভীর নিম্নচাপ যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘনীভূত হয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদেটি শ্রীলঙ্কার উপকূলের কাছে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই অতি অতিগভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার আঠাশ তারিখ নাগাদেটি দক্ষিণ ভারতের উপরবর্তী এলাকা এবং সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড়টি প্রাথমিকভাবে আরও শক্তি বাড়াবে এবং দেখুন প্রাথমিকভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ শনিবার এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে দেখুন যদি আমরা দেখি এই তখনই কিন্তু এটি কিন্তু দক্ষিণ ভারতের উপরবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তখন এর গতিবেগ থাকতে পারে ঘণ্টায় দেখুন যদি আমরা দেখি ঘণ্টায় কিন্তু প্রায় একশো কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি অর্থাৎ দেখুন যদি আমরা দেখি উনত্রিশ তারিখ সন্ধ্যা থেকে শুরু করে রবিবার তিরিশ তারিখ সকালের মধ্যে এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে চেন্নাই পুদুচেরি উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তখন কিন্তু এর গতিবেগ থাকতে পারে দেখুন যদি আমরা দেখি প্রায় একশো ছয় থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টায় এটি কিন্তু চেন্নাই ও পুদুচেরির উপকূলের আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে রবিবার তিরিশ তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে এই ঘূর্ণিঝড়টি দেখুন ক্রমশ যদি আমরা দেখি দুপুর দিকে এটি কিন্তু ক্রমশ চেন্নাই ও পুদুচেরির উপকূলের দিকে আচরে পড়ার একটা আশঙ্কা রয়েছে এর ফলে তিরুপতি ভেল্লোর চেন্নাই পুদুচেরি এই সমস্ত জায়গায় রবিবার তিরিশ তারিখে বর্জ্য বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি নেল্লোর এবং তাঞ্জাবারের দিকেও সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আরও শক্তি বাড়িয়ে এটি কিন্তু পুরো দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার তাণ্ডব চালাতে পারে মোটামুটি একশো কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়ের ফলে দক্ষিণ ভারতের এই এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি আশরে পড়ার পর সোমবার ডিসেম্বর এই ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে অবস্থান করবে এবং এরই ফলে কিন্তু দেখুন শুধুমাত্র যে দক্ষিণ ভারতের উপরবর্তী এলাকায় নয় পাশাপাশি বিজয়ওয়াড়া বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন সোমবার পয়লা ডিসেম্বর যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়ের যে দেখুন এই গভীর নিম্নচাপ থেকে এটা এটা কিন্তু নিম্নচাপে পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে শুধুমাত্র নয় বিশাখাপত্তনমের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বাড়ি দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি যদি একটু উত্তর পূর্ব দিকে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে আমাদের উড়িষ্যার উপর দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়টা কিন্তু আস্তে আস্তে এর যে নিম্নচাপে ইফেক্টটা রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এর ফলে আগামী দোসরা ডিসেম্বর মঙ্গলবার পর্যন্ত বিশাখাপত্তনমের উপরের দিকেও বর্জ্য বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এর ফলে শুধুমাত্র বিশাখাপত্তনমে নয় আমাদের উড়িষ্যা ও দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের ফলে দুয়ে ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকেই উড়িষ্যার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া হুগলি কলকাতা এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া এবং দেখুন উপকূলবর্তী দীঘা কাঁতি ও দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় বর্জ্য সহ বৃষ্টি হতে পারে সকাল থেকে যদি আমরা দেখি উপলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপলবর্তী জায়গা দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন দীঘার দিকে যদি দেখি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে কাঁথি মন্দারমণি দীঘা বাতাগাঁও এই সমস্ত জায়গাতে মেঘলা আকার সঙ্গে হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে মূলত নামখানা ফেজারগঞ্জ হলদিবাড়ি সুন্দরবন এই সমস্ত সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে কাকদ্বীপ রায়দিঘি এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি গঙ্গাধরপুর এবং পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা দেখুন হলদিয়া বাজকুল খাজুরি কুলপি এই সমস্ত জায়গাতেও মেঘ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে বিশেষ করে কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাজেলপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে সহ বৃষ্টি হতে পারে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হারবার তমলুক মহিষদল এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলক জলও বৃষ্টি হতে পারে মূলত তমলুক শ্যামপুর ডায়মন্ড হারবার মহিষদল ময়না ভগবানপুর এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি হলদিয়ার দিকে যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দুর্গাচক বর্জ্যলাল চক চৈতন্যপুর তেঁতুল বেড়িয়া মহিষাদল কল্যাণচক এখানে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কিছুটা যদি আমরা দেখি ময়নার দিকে বেশ জল বৃষ্টি হতে পারে পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং গোয়ালতর চন্দ্রকোনার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত মেদিনীপুর খড়গপুর বেলি এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপরের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা গোয়ালত শালবনি কাশীপুর এই সমস্ত এই কেশপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঘাটাল খানাকুল পাবা আরামবাগ এই সমস্ত জাতীয় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে মূলত নিউ টাউন কলকাতা বজবজ বাগনান এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পানিহাটির দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত পুরুলিয়া বলরামপুর মুড়ি এখানে বজ্র সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে এই যে দেখুন যদি আমরা দেখি বাগমন্ডি মুড়ি ঝালিদা জয়পুর সিন্দড়ি পুরুলিয়া শুক্লারা এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত পুরুলিয়া বাঁকুড়ার দিকে নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন বড়বাজার সিন্দি বিররা পাকদা বন্দোয়া বলরামপুর চান্দিল এখানে বজ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি কিছুটা বিশেষ করে দেখুন এই যে রতনপুর ইন্দোপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর তালডাংরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া সমস্যার জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে বেলাতর গঙ্গাজার ঘাটি ছাতনা বাঁকুড়া সোনামুখী এই সমস্ত যত মেঘলা আকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি এই দেখুন সোনামুখী হুড়া এই সমস্ত যত বৃষ্টি হতে পারে বিষ্ণুপুরের দিকে মেঘলা আকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা কি দক্ষিণবঙ্গের উপলবর্তী দক্ষিণ পরগনা থেকে বৃষ্টি হতে পারে মূলত হলদিবাড়ি ফেজারগঞ্জ সুন্দরবন এই সমস্ত যাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে মটবাড়িয়া মতিরহাট এবং শ্যামনগর এই সমস্ত যাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে দেখুন কিছুটা বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় বৃষ্টি হতে পারে দেখুন মূলত বর্ধমানের যদি আমরা দেখি কিছুটা মেমারি বর্ধমান গলসি পাত্রসাইয়ের খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং পূর্ব মেদিনীপুর সর্ব জায়গায় বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খাদরার দিকে বৃষ্টি হতে পারে গোয়ালত চাকুলিয়া ঝাড়গ্রাম এই দেখুন এই কটা জায়গায় এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে এবং খাদরার দিকে মূলত যদি আমরা দেখি কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে এই যে দেখুন বন্দুয়া এই যে এই যে দেখুন বন্দুয়া রানীবাঁধ এবং রায়পুর এই সমস্ত জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বর্ধমান থেকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে যে আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দিন দেখি দেখুন দক্ষিণ চব্বিশ বাংলার দিকে সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে সুন্দরবন হলদিবাড়ি ঝলখাড়ি এবং ফেজালগঞ্জ নামখানা এই সমস্ত যাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাংলাদেশের কলাপড়া এবং দেখুন যদি আমরা দেখি কলাপড়া লালমোহন এই সমস্ত যাতে মেঘলা আকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে যেখানে বলছি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনা যে উপরবর্তী জায়গার দিকে বৃষ্টিটা হতে পারে তখন মূলত দেখুন যদি আমাদের কি নামখানা ফেদারগঞ্জ যখন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দীঘা কাঁতি নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে দেখুন হলদিবাড়ি ঝরখাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত বাংলাদেশের বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে বিশেষ করে বরিশাল পিরোজপুর মঠবাড়িয়া কলাপড়া লালমোহন মতিরহাট এখানে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন উপরবর্তী জায়গায় যদি দেখি কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি এই দেখুন পাথরঘাটা কলাপড়া মিরাজগঞ্জ মঠবাড়িয়া জিয়ানগর এই সমস্যা যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যখন সংলগ্ন জায়গায় যদি দেখি লালমোহন এই সমস্ত মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একবারে যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে কিন্তু নেই তবে বাংলাদেশের উপরবর্তী জায়গার দিকে বৃষ্টি হতে পারে তবে দেখে নেব বুধবার তিন তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন তিনে ডিসেম্বর বুধবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই অর্থাৎ তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে নতুন করে ঠান্ডা প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ